Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি বিশেষ গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। হাইট এবং ওয়েট নিয়ে অনেকের অনেক সমস্যা দেখা দিয়েছে। কারোর স্যাম বাচ্চা না থেকেও স্যাম হয়ে গেছে, কারোর ম্যাম বাচ্চা না থেকেও ম্যাম হয়ে গেছে, এবং হাইট কারোর বেশি হয়ে গেছে, কারোর কম হয়ে গেছে। এই যে বিষয়গুলো কিভাবে সলভ করবেন সেই বিষয়টা নিয়ে আজকে শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরেছি এই ভিডিও। প্রত্যেকেই ভিডিওটি চোখ রাখুন, বেশি বেশি শেয়ার করুন, প্রত্যেককে দেখার সুযোগ করে দিন। চলুন প্রথমে আমরা চলে যাব শিশুদের লিস্টে। এই যে শিশুদের লিস্ট, এখান থেকেই আমরা হাইট ওয়েট করতে পারি। এছাড়া ড্যাশবোর্ডে গিয়ে হাইট ওয়েট করতে পারি, যেখান থেকে ইচ্ছে আমরা হাইট ওয়েট করতে পারি। প্রোফাইলে দেখুন কেয়ার প্রোফাইল, এই জায়গাটিতে ওয়েস্টেড, স্ট্যান্ড আর হচ্ছে আন্ডার ওয়েট, এই তিনটে জিনিস হাইট ওয়েটের বিষয় আমরা গুলিয়ে ফেলি। সঠিক বাচ্চা হওয়া সত্ত্বেও, মানে স্বাভাবিক বাচ্চা হওয়া সত্ত্বেও কোনো বাচ্চাকে মোটায় স্থূল বা তাকে বেটে এরকম ধরনের করে দিচ্ছি, স্যাম ম্যাম হয়ে যাচ্ছে আমাদের ভুলবশত। আবার কোনো বাচ্চা হতেই পারে, তার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু স্বাভাবিক বাচ্চার ক্ষেত্রে এগুলো করলে খুব সমস্যা। আর সেই ক্ষেত্রে আমাদের পোষণ অ্যাপে প্রচুর প্রচুর লাল বাচ্চা হলুদ বাচ্চা বেরোচ্ছে। এটা এইটা রোধ করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা প্রথমে নিজের মোবাইলের স্ক্রিনে দেখতে পাবেন প্লে স্টোর নামে একটা অ্যাপ আছে। এই অ্যাপটা আপনারা প্রত্যেকেই দেখবেন। সেখানে গিয়ে সার্চ বাটন আছে, ঠিক নিচে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বাটন। এই সার্চ বাটনে ক্লিক করলে আপনাদের সামনে আরেকটি লেখার জায়গা দেবে সার্চ। এই যে ওপরে দেখতে পাচ্ছেন, নিচে আছে সার্চ বাটন, হাত দিলেই ওপরে এখানে পোষণ ক্যালকুলেটার, এই কথাটি আপনারা এখানে লিখবেন, ঠিক আছে? পোষণ ক্যালকুলেটার আপনারা একবার দেখে নিন আমি কিভাবে করছি। প্রত্যেকেই কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের সমস্যার আশা করি সমাধান হয়ে যাবে। পোষণ ক্যালকুলেটার আমি লিখলাম। এবারে এই যে নিচে সার্চ আছে, এখানে হাত দেব, তাহলে কিন্তু এটা চলে আসবে। এবারে আমরা কি করব, এটাকে কিন্তু ডাউনলোড করব, ঠিক আছে? তো আমরা এখন দেখতেই পাচ্ছি আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই ওপেন দেখাচ্ছে। আপনাদের ডাউনলোড করতে হলে এখানে ইনস্টল দেখাবে, আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো আমার ওপেন যেহেতু করা আছে তাই ওপেনেই আমি হাত দেব। হাত দিয়ে আমি এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা হাইট ওয়েটটা করবেন। ঠিক যেহেতু আমার এটা ইনস্টল করাই আছে তাই ওপেনে আমি এখন হাত দেব। আর ওপেনে হাত দিলেই পোষণ ক্যালকুলেটরটা খুলে যাবে। একটু যদিও সময় লাগবে, ধৈর্য ধরে একটু দেখবেন। তো দেখুন আমার পোষণ ক্যালকুলেটর খুলে যাবে এবার। তো এখানে এসেছে বা চারটে ফেজ এসেছে এখানে। এখানে আছে ক্যালকুলেটর অনলাইন আর ক্যালকুলেটর অফলাইন। আমি অন্য কোনোগুলোই হাত দিব না, অফলাইন যেটা লেখা আছে পাশেরটা ক্যালকুলেটর অফলাইন মানে ক্যাল অফলাইন, এই জায়গাটিতে হাত দেবো শুধুমাত্র, ঠিক আছে। এখানে যখনই হাত দেবো তখনই কিন্তু দেখতে পাবেন এখানে কি আছে, ডেট অফ বার্থ আর মেজারমেন্টের ডেট, মানে আপনি যেদিন মেজারমেন্ট করছেন, ওজন করছেন সেই ডেটটা। আর এখানে হচ্ছে জন্ম তারিখ, মানে শিশুর জন্ম তারিখ। আমরা সকলেই জানি শিশুর জন্ম তারিখ কোথায় আছে, বা আপনারা কোনো একটা লিস্ট করে নিতে পারেন। কিভাবে? যে প্রত্যেকটা শিশুর বয়স অনুপাতে লিস্ট করে নেবেন, নিয়ে একটা একটা করে ফার্স্ট সপ্তাহ, সেকেন্ড সপ্তাহ এইভাবে আপনারা হাইট ওয়েট দেবেন, ঠিক আছে। তো প্রথমে তার জন্ম তারিখটা এখানে আপনাকে বসাতে হবে। তো আমি যে কোনো একটা শিশুর জন্ম তারিখটা বসিয়ে হাইট ওয়েটটা এখন দেব। তো আমি শিশুর ঘরে চলে যাচ্ছি, আমি বেনিফিশিয়ারি ঘরে ক্লিক করে নেব। শিশু লিস্ট, গর্ভবতী লিস্ট বেরিয়ে গেছে। আমি তিন থেকে ছয় বছরের একটা শিশুর হাইট ওয়েট করে আপনাদের সামনে তুলে ধরছি। এখানে দেখুন শিশুর ঘরে থ্রি লাইন আছে, তিনটে ডট। তিনটে ডটে গিয়ে এখানে গ্রোথ মনিটরিং, ভ্যাকসিনেশন ডিটেলস। আমি ভ্যাকসিনেশন ডিটেলসে এই কারণেই ক্লিক করলাম, শিশুর জন্ম তারিখ এখানেই শুধু পাবেন, আর কোথাও পাবেন না, না হলে খাতায় লিখে রাখতে হবে। তো আমি এখান থেকে জন্ম তারিখটা নিয়ে নিলাম, নিয়ে এবারে জন্ম তারিখটা আমি এখানে বসিয়ে দেব। জন্ম তারিখটা বসিয়ে দেব, বসিয়ে দেওয়ার পরে হাইট ওয়েটটা আমি বসাচ্ছি, ঠিক আছে। তো আমি জন্ম তারিখটা এখন বসিয়ে দিচ্ছি। জন্ম তারিখ বসিয়ে দিলাম ষোলো নয় দু হাজার একুশ, আর মেজারমেন্টের ডেট তো থাকবেই যে তারিখে আমি করছি। এবারে হাইট ওয়েটটা ডিসেম্বর মাসে যেটা ছিল আমি সেটাই কিন্তু বসিয়ে দিচ্ছি। দিয়ে দেখে নেব বাচ্চাটি সবুজ, হলুদ বা লাল কি হচ্ছে, ঠিক আছে। তো তার হাইটটা ছিল একশো কিলো আর ওয়েট হচ্ছে চোদ্দো কিলো। এটা বয়সের সঙ্গে কিন্তু করতে হবে, যেহেতু একুশ সালে জন্ম তার, সেই বাচ্চাটি এখন হচ্ছে ছাব্বিশ সাল, তার মানে চার বছর বয়স। তো তাহলে তার হাইট আর ওয়েটের সঙ্গে কিন্তু সামঞ্জস্য থাকবে। এবারে আমি মেল ফিমেলের জায়গায় ফিমেল করে দিলাম, শিশুটি যেহেতু ফিমেল। এবারে কন্টিনিউ করে দেব, কন্টিনিউ করে দিয়ে দেখব ওয়েস্টিং এবং স্ট্যান্ডিং আর আন্ডারওয়েট। দেখুন তিনটেই কিন্তু কি হয়েছে, সবুজ হয়েছে, মানে শিশুটি হেলদি বাচ্চা, মানে সবুজ বাচ্চা, স্বাভাবিক বাচ্চা এক কথায়। এবারে তার ওয়েটটা কমিয়ে দিয়ে দেখব, তার যেহেতু হাইট ওয়েটের সঙ্গে ওয়েটটা বেশি আছে তাই তেরো কিলোতেও কিন্তু সে সবুজ হচ্ছে। এবারে আমি বারো কিলো দিয়ে যদি কন্টিনিউ করি, দেখুন ওয়েস্টিংয়ে এবং যে আন্ডারওয়েট তাতে কিন্তু এখানে কি হলো, হলুদ হয়ে গেল। এবারে আরও একটু যদি ওয়েটটা আমি কমিয়ে দিই, মানে এগারো কিলো পাঁচশো, তাহলে কি আসছে বিষয়টি সেটা একবার তুলে ধরছি। এখানে এগারো কিলো পাঁচশো আমি বসিয়ে দিয়ে দেখব, এই অবস্থা কি হচ্ছে, ঠিক আছে। তো এগারো কিলো পাঁচশো যখন বসালাম দেখুন স্যাম হয়ে গেল, মানে যেহেতু ওয়েটটা লস হলো তাই তার পুষ্টির জায়গাটি যেটা ওয়েস্টিং দেখাচ্ছে সেইটা কিন্তু লাল হয়ে গেল। আবার এগারো কিলো করে দিলে কি হলো, হাইট ওয়েটটা একদমই লস হয়ে গেল, তাই দুটোই কিন্তু লাল হয়ে ম্যাম হয়ে গেল, মানে দুটো লাল হয়ে গেল ওয়েটে। আর ওয়েটের সঙ্গে ওয়েস্টিংটা তো মিলেই আছে, এটা হাইটের সঙ্গেও থাকবে ওয়েটের সঙ্গেও থাকবে মাঝেরটা, তাই দুটোকেই ঠিক রাখতে হবে সব সময়। তার জন্য পোষণ ক্যালকুলেটারে ফেলবেন, ফেলে তিনটে সবুজ হচ্ছে কিনা দেখে নিয়ে তবেই কিন্তু আপনারা সাবমিট করবেন। আর যদি সত্যি সত্যি লাল হলুদ বাচ্চা হয়ে থাকে তাহলেও সেটা কিন্তু আপনারা দেবেন, ঠিক আছে। তো এবার আমি ওয়েটটা চুরানব্বই করে দিলাম, দিয়ে এবারে যদি আমি কন্টিনিউ করে দেখুন হলুদ হয়ে গেল। এখন যদি আরও একটু কমিয়ে দিই তাহলে কি অবস্থা হচ্ছে আপনাদের আরও একবার আমি শেয়ার করছি। কারণ এই যে বিষয়টা স্ট্যান্ডিং, ওয়েস্টিং এবং আন্ডারওয়েট, এইটা যদি আপনার না ঠিক থাকে তাহলে পোষণ ক্যালকুলেটারে ফেলেই আপনারা কিন্তু করবেন, ঠিক আছে। তো আমি আবারও একটু কমিয়ে দিলাম, অষ্টআশি করে দিলাম। দেখুন কন্টিনিউ করার পরে ওয়েট যেহেতু বেশি আছে তার জন্য কিন্তু ওভার ওয়েট দেখাচ্ছে মাঝেরটা, আর স্ট্যান্ডিংটা দেখাচ্ছে কি দেখুন লাল। তাহলে বাচ্চাটা কোনোভাবেই সঠিক হলো না। তাহলে সঠিক করতে হলে কি করতে হবে, হাইটের সঙ্গে ওয়েটের সঠিক মেলবন্ধন রেখে তবেই আপনাকে কাজটা করতে হবে। তাই পোষণ ক্যালকুলেটরে ফেলে আপনারা তিনটে সবুজ করে নেবেন যদি স্বাভাবিক বাচ্চা হয় তো। যদি স্বাভাবিক না হয় তাহলে এখানে দিলেই তো বুঝতে পারবেন যে সেটা হলুদ বাচ্চা না লাল বাচ্চা না কি বাচ্চা আছে আপনার, ঠিক আছে। তো সেইটা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন, পোষণ ক্যালকুলেটর ফলো করে তারপর আপনারা সঠিক হাইট ওয়েটটা আপনাদের শিশুদের ঘরে কিন্তু দেবেন, ঠিক আছে। তো আমি যেহেতু এটা দিয়েই সবুজ হয়ে গেল শিশুটা, আর আদতেও বাচ্চাটা সবুজ বাচ্চা স্বাভাবিক, তো সেই ক্ষেত্রে শিশুর ঘরে চলে গেলাম, গ্রোথ মনিটরিংয়ে চলে গেলাম। এবারে সঠিক হাইট এবং ওয়েটটা পুট করে দেব, যেহেতু শিশুটা স্বাভাবিক, এখানে তিনটেতেই স্বাভাবিক হয়েছে। তো আমি এখন হাইটটা একশো বসিয়ে দিচ্ছি, আর ওয়েটটা চোদ্দো কিলো আটশো ছিল, সেটাতেই সে সবুজ আছে, প্লাস তার এখন এটাই হাইট ওয়েট। তো প্রসিড করে দেব, প্রসিড করে দিয়ে এখানে সাবমিট করব। সাবমিট করার আগে আরও একবার ভালো করে দেখে নেব যে সঠিকটা আমি বসিয়েছি না ভুল বসিয়েছি। অনেক সময় ভুলবশত আমরা তাড়াহুড়োর ফলে ভুল করে ফেলি। তো আমরা সাবমিট করে দিলাম, এবারে একটু অপেক্ষা করব। দেখুন এটা সাকসেসফুল হয়ে গেল। এবারে আমরা এখান থেকে একটু ব্যাকে যাব, কন্টিনিউতে ক্লিক করব। নিচে দেখুন বক্সের মধ্যে কন্টিনিউ আছে, এখানে ক্লিক করার পরে সোজা শিশুর ঘরে চলে গেলাম। শিশুর গায়ে টাচ করব, নামের গায়ে টাচ করার পরে দেখে নেব আজকে যে ওজনটা করলাম, দেখুন ওজনটা করলাম সেটা কি নর্মাল, তিনটেই নর্মাল। জানুয়ারি মাসের পাঁচ তারিখে আমি হাইট ওয়েটটা দিয়েছিলাম, তো সেটা কিন্তু পুরো নর্মাল দেখাচ্ছে। তো এই তিনটে আপনাকে নর্মাল রাখতে হবে যদি শিশু স্বাভাবিক হয়। যদি লাল হয় বা হলুদ হয় সেটা তো আলাদা বিষয়, ঠিক আছে? তাহলে পোষণ ক্যালকুলেটর ফলো করে আপনারা হাইট এবং ওয়েটটা আপনাদের পোষণ অ্যাপে শিশুদের ঘরে বসাবেন, ঠিক আছে? তাহলে সঠিক কাজ আপনাদের হবে অবশ্যই। সকলে।